হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির। সকলকে অনেক স্বাগতম নতুন একটা ডেলি ব্লগে। আশা করি প্রত্যেকে খুব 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 ভালো আছো। আমি তোমাদের ভালোবাসা আশীর্বাদে একদম ঠিকঠাক আছি পরিবার সহ। তো এই যে আমাকে এত সোয়েটার টোয়েটার পরা দেখছো না, আসলে জানি বর্তমান ওয়েদার যা, তাতে এরকম সোয়েটার পরা দেখলে তোমাদের গরমই লাগবে। আসলে এই ভিডিওটা হলো 14ই ডিসেম্বরের একটা ডেলি ব্লগ, আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। সত্যি কথা বলতে কি বলতো, জানুয়ারি মাসে দু তিনটে যে ব্লগ ছেড়েছি সেগুলো খুব ইম্পর্ট্যান্ট ব্লগ হবে বা ছিল আমার লাইফে, তার জন্য ওগুলো আগে ছেড়ে দিয়েছি, এটা এখন ছাড়ছি। তো প্রথমে আমি আর কর্তা দুজনে মিলে রিক্সা করে না গেলাম মাইকেলনগর, ওখান থেকে বাসে করে সোজা নেমে পড়লাম নিউ টাউনে। যাচ্ছিলাম সেদিনকে অ্যাকচুয়ালি, মানে গেছিলাম সেদিনকে অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ারে, যেটাতে আমি বা আমার কর্তা কোনো সময়ই যাইনি, এইবার প্রথম দুজনেই গিয়েছিলাম। মেলাটার ব্যাপারে খুব আগ্রহ ছিল যাবার, তাই যাওয়ার আগে মানে মেলায় ঢোকার আগেই আমরা তার পাশেই মানে একটি মেলা সোনাঝুরি হাটে ঢুকেছিলাম, বেশ কিছু কালেকশান দেখলাম আর শিল্পীদের হাতে নিজের মানে সেই মুহূর্তে বানানো কিছু কাজও দেখছিলাম, যেটা দেখে এত ভালো লাগছিল যে ভাষায় প্রকাশ করার জায়গাটাই ছিল না।
এ মনিহার আমায় নাহি সাজে।
এই তো এবার ঢুকে পড়বো আমরা ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ারে। ঢোকার পরেই আমরা টিকিটটা কেটে ফেললাম, আর টিকিটের মূল্য ছিল মাথাপিছু 30 টাকা করে। ঢোকার পরেই দেখি টোটাল 12টা ঘর রয়েছে, যাতে বিভিন্ন দেশের কাউন্টার, মানে বিভিন্ন দেশের বিভিন্ন কাউন্টারগুলো খোলা হয়েছে, যার মধ্যে একটি ঘর ছিল শুধুমাত্র ওখানকার কর্মীদের জন্য, যারা ওখানে কাজ করছেন তাদের জন্যই। আর বাকি 11টা যে ঘর ছিল তাতে বিভিন্ন কাউন্টার করে, মানে টোটাল 7টা না 12টা করে কাউন্টার খোলা হয়েছিল এক একটি ঘরের মধ্যে। সেটা এক্স্যাক্টলি এই মুহূর্তে আমার মনে নেই, বাট অসাধারণ লাগছিল পুরো মেলাটা ঘুরে।
তবেই আমি বাঁচি, তাই তো
প্রথমেই চোখে পড়লো আফগানিস্তান আর কাশ্মীরের বিভিন্ন ড্রাই ফ্রুটসের দিকে। আর এত লোভনীয় ছিল সমস্ত ড্রাই ফ্রুটসগুলো, মনে হচ্ছিল প্রত্যেকটা থেকে একটা একটা করে নিয়ে চেখে দেখি। অসাধারণ সব ড্রাই ফ্রুটস ভাই, দেখেই তো আমার খেতে ইচ্ছা করছে। যারা ড্রাই ফ্রুটস লাভার তাদের তো অসাধারণ লাগবে।
মরি আলো মোরে তোমার কাছে
ফ্রুটসের দিকে চোখ সরতে না সরতেই পড়লো কিছু চটপটা খাবারের দিকে চোখ, যেটা দেখেও তো আরও খিদে পাচ্ছিল। তারপরে দেখলাম বিভিন্ন রকমের বেডশিট, অসাধারণ সব কালেকশান। তারপরে চলে গেল চোখটা কাশ্মীরের বিভিন্ন শালের দিকে, কাশ্মীরি শাল যাকে বলে। আমার মায়ের কথা এখানে খুব মনে পড়ছিল, কারণ আমার মা চাদরের ভীষণ বড় ভক্ত। আর শীতকালে আমার মা যতই সোয়েটার পরুক যতই যাই পরুক, চাদর তার কিন্তু লাগবেই।
তারপর কিছু জুয়েলারি কালেকশন দেখলাম, তবে হ্যাঁ বেশ কিছু কাউন্টারে কিন্তু ছবি তোলা বা ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না। এবার জুয়েলারি দেখার পর হঠাৎ করে চোখে পড়লো টার্কিশের বিভিন্ন মিষ্টি দেখে, যেটা দেখতে ভীষণ লোভনীয় ছিল, কিন্তু দাম শুনে আর খাওয়া হয়নি। তারপর আমরা একটুখানি উইন্টার কালেকশানের দিকে একটু চোখ গেল। আমার এটা খুব পছন্দ হলো, আমার কর্তামশাই কিনে দেয়নি, কারণ বললো যে এটা কিনো না, ঠান্ডা লাগবে, কারণ ঠান্ডা সত্যিই মানতো না ওটাতে। তারপর চলে আসলাম ফার্নিচারের কাউন্টারের দিকে। ফার্নিচারগুলো দেখে তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো, এত অসাধারণ সব ফার্নিচারের কালেকশন। মহাদেবের এত সুন্দর একটা মূর্তি দেখে তো ভীষণ ভালো লাগলো। তারপর আমি আর কর্তা দুজনে হাতে হাত ধরে বিভিন্ন কাউন্টার এক্সপ্লোর করতে শুরু করে দিয়েছি, আরও করছি। আর যত এগোচ্ছি যত যেন আরও আরও বেশি করে বিভিন্ন দেশের বিভিন্ন কালেকশানগুলো চোখের সামনে ভেসে উঠছে। মাঝখানে একটা পারফিউম কালেকশান দেখেছিলাম, কিন্তু এটা কোন দেশের কাউন্টার ছিল সেটা এই মুহূর্তে আমার সত্যি মনে নেই। তারপর যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হলো এই হোম ডেকোরের লাইটিং কালেকশান। এটা যতদূর সম্ভব তুর্কির কালেকশান ছিল, মানে তুর্কির থেকে আনা এই কালেকশানগুলো, সেটা আমাকে সব থেকে বেশি আকর্ষণ করেছিল পুরো গোটা মেলাটাতে। তারপরে কিছু অ্যান্টিক কালেকশান দেখেছিলাম, যেগুলো দেখে তো ভীষণ ভালো লাগছিল, মানে কি বলবো, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো কোনটা ছেড়ে কোনটা দেখবো। আর এই লাইটিংটা পিছনে ব্যাকগ্রাউন্ডে রেখে একটা ভিডিও না করলে যেন মনটা উসপিস করছিলো, তাই আমার মুখটা আবার একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ঘুরে বেড়াচ্ছি দুজনে, যেহেতু এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, মানে সেখানে বুঝে উঠতে পারছি না কোথায় যাবো আর কোথায় কী করব। যাই হোক, আরও সব বিভিন্ন জায়গা ঘুরে দেখি আর তোমরা আমাদের সাথে দেখতে থাকো।
কণ্ঠ যে রোধ করে সুর তো নাহি সরে, কণ্ঠ
এদিক ওদিক কাউন্টার ঘুরতে ঘুরতেই হঠাৎ করে চোখটা পড়লো কাশ্মীরি শাল, শাড়ি, সালোয়ার পিস বা কুর্তি পিসের উপরে, আর যা দেখতে তো ভীষণ ভীষণ সুন্দর লাগলো। তারপরে তো দুবাইয়ের পারফিউম কালেকশান দেখছিলাম, কিন্তু গন্ধটা ঠিক না আমার কাছে মনে হলো আতরের মতো। যাই হোক, তারপরে একদম 7 নম্বর কাউন্টার, মানে ফুড কোর্টের সামনে আমার কর্তামশাইকে দাঁড়িয়ে দেখে আমি তো অবাক, মানে আমার খিদা পেয়েছে আর উনি বুঝলেন কী করে। যাই হোক, ঢুকে পড়লাম কি খাবো কি খাবো, কারণ বাইরে থেকে এখন না খুব একটা আমরা কিছু চিকেন আইটেম বা কিছু খাই না, মানে যবে থেকে মন্ত্র নিয়েছি তবে থেকে প্রায় চিকেন প্রায় না খাওয়ার দলেই আমরা পড়ে রয়েছি দুজনে। একদিকে ভালোই চিকেনটা খাওয়া হয় না, তো সেই জন্য আমরা নিয়েছিলাম মশলা কর্ন, দুজনে মশলা কর্ন খেলাম। খাওয়া দাওয়ার পরে আমি একটু মকটেলের কাউন্টারের সামনে গিয়ে একটুখানি ব্লু মোহিতো খেয়েছিলাম, যেটা খেতে কিন্তু অসাধারণ ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিলো।
এই তো এরপরে কর্তা গিন্নি কিছু ছবি টবি তুললাম, ভিডিও টিডিও করলাম, তারপরে বেরিয়ে পড়লাম মেলা থেকে। তারপরে ওখান থেকে হাঁটতে হাঁটতে যখন আমরা বাইরেটা এক্সপ্লোর করি তখন দেখি এখানে অনেক কিছু খাবারের বেশ মানে গাড়িগুলো বসে না যেগুলো, মানে ফুড কোর্ট পুরো জায়গাটা জুড়েই। তো পুরো জায়গাটা এক্সপ্লোর করতে এত ভালো লাগছিল, চারিদিক থেকে এত সুন্দর সুন্দর খাবারের গন্ধ, যারা আমার মতো ফুড লাভার তাদের তো ওই গন্ধ শুকেই মানে একদম পেট ভরে যাবে। তো চলো এবার আমরা একটু কিছু খাওয়া দাওয়া করি। এবার আমি আর আমার কর্তা দুজনে এদিক ওদিক ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়লো আমাদের সবথেকে ফেভারিট একটা খাবারের দিকে।
তোমার কাছে দেখাই
অনেকদিন ধরেই লিট্টি চোখা খাবো বলে আবদার করছিলাম আর সেখানে পেয়ে গেলাম লিট্টি চোখা, গ্রিন চাটনি আর উইথ অনিয়ন অ্যান্ড চিলি।
ভার আমার নাহি সাজে।
তো খাওয়া দাওয়া শেষ করে বা বাসে উঠে সোজা বাড়ির দিকে রওনা দেবো। সত্যি কথা বলতে বাসে এতটা পরিমাণ ভিড় ছিল যে তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতেই পারিনি। বাড়ি ঢুকে আমার ননসোনাকে একটু জম্পেশ আলু ভর্তা বানিয়ে ওর সাথে কিছুক্ষণ খেলাধুলা করে তারপরে খেয়ে দিয়ে ঘুমাতে যাব। আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। জানি না তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো বাটনটা প্রেস করে দিও। আর কে কোথা থেকে কিন্তু এই পুরো ভিডিওটা দেখছো সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, এটা কিন্তু জানাতে ভুল করবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য আরেকটি ডেলি ব্লগে।